রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, কিন্তু কিছু সংখ্যক মানুষ জমিনে বিচরণ করে যাদের থেকে রসুলের ঘেরান পাওয়া যায়। দেখেন হাক্কানি আলেম ওলামা। আচ্ছা আব্বুরা বলুন তো, তারা কি আমাদের জন্য বদদোয়া করেন না দোয়া করেন? এক একে জিজ্ঞাসা করবেন, সবাই বলবেন আমরা দোয়া করব। তাহলে এখানে গ্যাপটা পূরণ হয়ে গেল, আগ্রহ আছে, দোয়াও পেলাম, বাকি থাকলো কার রহমত? আল্লাহ পাক যখন দেখবেন বান্দা বান্দার মঙ্গল কামনা করে, আল্লাহ পাকের পক্ষের থেকে রহমত নাজিল হতে মোটেও আর দেরি হবে না। এই রহমত যখন নাজিল হবে, এর একটা কাতরা, একটা ফোঁটা কারো কলবের মধ্যে যদি ঢুকেই পড়ে, তার কলবটা পুরাপুরি আলোকিত হয়ে যায়। তাহলে আগ্রহ থাকতে হবে, দোয়াও লাগবে নাকি? আচ্ছা, দোয়ার কথা একটা ছোট্ট ঘটনা মনে এসে গেছে, বলবো নাকি আপনারা? আপনাদের জানা আছে নামটা, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, শুনেছেন না? তারই শায়েখ ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি একবার মুহাসাবা করলেন, আত্মপর্যালোচনা করলেন, দেখলেন কলবের মধ্যে একটা পরিবর্তন। মানে কি, মাঝে মধ্যে আপডাউন হয় না কলবের? আপনারাই বুঝেন, যখন দেখবেন যে নামাজে খুব একটা আগ্রহ পিপাসা, মনে করে উন্নতি হয়েছে নাকি? যখন দেখবেন নামাজে অলসতা, তাহলে কি হয়েছে? অবনতি হয়েছে। উনি একবার লক্ষ্য করলেন কলবের অবনতি হয়ে গেছে, কলবে যে কাশপ ছিল কাশপটাও বন্ধ হয়ে গেছে। তা আল্লাহ পাকের অলিদের এই অবস্থা হলে পেরেশান হয়ে যান না? অনেক দুশ্চিন্তা, কি হলো, কোথায় অন্যায় করলাম, কোথায় পাপ হয়ে গেল। এবার কান্নাকাটি শুরু করেছেন। এক রাত্রে কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে গেছেন। ঘুমের মধ্যে স্বপ্নের ভেতরে দেখেন মদিনাওয়ালা হাজির হয়ে গেছে। আপনারা অনেকে দেখে থাকেন, হয়তো বলেন না, এ ভাগ্য কিন্তু অনেকের হয়, অনেকেই বারবার দেখে থাকেন। ডাক দিয়ে বলছেন, বাকি বিল্লাহ কি হয়েছে তোমার, পেরেশান কেন এত, চেহারা মলিন, কান্নাকাটি কর করো। ইয়া রাসূলুল্লাহ, আমার কপাল পুড়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, কলবের গেটটা বন্ধ হয়ে গেছে, কাশ বন্ধ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিয়ে বলেন, বাকি বিল্লাহ এত টেনশন করবে না, আগামীকাল মাদ্রাসায় ঢুকবে, মাদ্রাসা দেখবে ছোট্ট ছোট্ট তালেবুল ইলম, এদের থেকে দোয়া নেওয়া শুরু করে দিবে। দেখছেন অবস্থা মাদ্রাসা ছাত্রদের কাছে। ঘুমের মধ্যে সান্ত্বনা পেয়ে গেছেন, ঘুম ভেঙে গেছে, সকাল হয়েছে, মাদ্রাসায় ঢুকেছেন। আব্বুরা বলুন তো, কোনো বুজুর্গ কোনো মাদ্রাসায় ঢুকলে ছাত্ররা হুমড়ি খেয়ে পড়ে না দোয়া নেওয়ার জন্য? দেখবেন যে মাদ্রাসায় যাবেন আল্লাহর ওলিরা সবাই চলে আসছে দোয়া নেওয়ার জন্য। ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমাতুল্লাহ বলেন, বাবারা তোমাদের জন্য অনেক দোয়া করেছি, কিন্তু আমি নিজেই আজকে দোয়ার ভিখারি।
তোমাদের কাছে দোয়া নেওয়ার জন্য হাজির হয়ে গেছি, যাও যার যার ক্লাসে চলে যাও, আমি আসতেছি। সবাই ক্লাসে চলে গেছে। ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকটা ক্লাসে ক্লাসে গিয়ে বলে, বাবারা, জিন্দিগিতে কত দোয়া তোমাদের জন্য করলাম, আমার তো সর্বনাশ হয়ে গেছে, তোমরা যদি পারো আমার মাথায় হাত বুলিয়ে একটু দোয়া করে দাও। ছাত্র হতবাক হয়ে গেছে, আমরা ছোট্ট মানুষ, হুজুর একজন বুজুর্গ মুরব্বী, আমরা কি দোয়া করব? কিন্তু হুজুরের নির্দেশ এটা পালনও করা লাগবে। এবার ছোট্ট ছোট্ট ছাত্ররা ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাথায় হাত বুলিয়ে বুলিয়ে দোয়া করা শুরু করলেন। বেশিক্ষণ যায় নাই, ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহির কলবের গেটটা বন্ধ ছিল, আল্লাহ পাক খুলে দিলেন। এই জন্য দেখবেন যে সকল তালেবুল ইলম উস্তাদের দোয়া বেশি পায়, ওরা কিন্তু মহাদৌলতের অধিকারী হয়। দেখবেন কথা ঠিক না? আর যারা বিয়াদবি করে, বদদোয়া কোলায়, এরা কিন্তু বড় আলেম হতে পারে না। আবার পীরের মুরিদ দেখবেন, যারা পীরের বেশি দোয়া পায় ওদের ভাগ্যের দোয়ার আল্লাহ পাক খুলে দেন। বিয়াদবি করলে দেখবেন ওদের কলবের গেটটা আল্লাহ পাক বন্ধ করে দিতে পারেন। তাহলে আমরা কয়েকটা বিষয় পেলাম, আগ্রহ থাকতে হবে, দোয়া থাকতে হবে, কারো রহমত থাকা লাগবে। তিনটা কি আমরা চাই? তা আমার তো দেখলে ভালো লাগে, এর জন্যে এই তিনটাই আমরা চাই। কে কে চাই একটু হাত উঁচু করে দেখেন না বুড়া। হাত আমার মাশাআল্লাহ খুশি হয়েছে। যেহেতু সময় কম, আমি তিনটা বাক্য নিয়ে একটু চর্চা করব। বুখারী শরীফে আছে, আপনাদের জানা আছে, অনেকে আমলও করে থাকেন। ওই তিনটা বাক্য যদি হক আদায় করে কেউ পড়ে, বলা হয়েছে তাকে জান্নাতের নিশ্চয়তা দেওয়া হবে। এই তিনটা বাক্য নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করতে চাই। করবো না কি আপনারা? আমি বললে বুঝতে পারবেন যে আপনারাও জানেন। বলুন তো আমার সাথে আপনার বলতো, রদিতু বিল্লাহি রব্বা। আবার বলেন, আবার বলেন, ওয়াবিল ইসলামি দীনা। আবার বলেন, আবার বলেন, অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তিনটা বাক্য একটা দুরূদ নাকি? এই তিনটা বাক্য নিয়ে একটু আলোচনা করব। প্রথম বাক্যটা কি? রদিতু বিল্লাহি রব্বা। এর সরল অর্থ হলো আল্লাহ পাক যে আমার রব, এতে আমি খুশি, সন্তুষ্ট, সন্তুষ্ট চিত্তে আমি রব হিসেবে কবুল করে নিলাম। আচ্ছা, আমি কিন্তু আল্লাহ পাককে রব পেয়ে খুশি, আপনারা খুশি হন নাই? হাত উঁচু করে দেখাবেন, মাশাআল্লাহ। আল্লাহ পাক জন্য আমাদের উপরে খুশি হয়ে যাবে। এই রব সম্পর্কে একটু কথা বলা লাগে। আব্বুর, আমাদের রব কে? আচ্ছা, মায়ের গর্ভে ছিলাম কয়েক মাস, ওখানে আমাদের রিজিক কে পাঠিয়েছিলেন? আর কেউ? দেখছেন, মায়ের পেটে তিনটা অন্ধকারের মধ্যে, তিনটা পর্দার আড়ালে, তরল জায়গায়, অন্ধকার জায়গায় রিজিক আল্লাহ পাক পাঠিয়েছেন। আমাদের রব কে?
দুনিয়াতে যেই ভূমিষ্ঠ হলাম, দেখেছেন মায়ের বুকের মধ্যে স্বচ্ছ সুন্দর পবিত্র ফ্রেশ দুধের ফ্যাক্টরি কে চালু করেছিলেন? চিন্তা করেছেন কখনো? একই বাজারে বাজার করলাম, ওই খাদ্য বাবাও খেলেন মাও খেলেন, কিন্তু বাবের বাবার বুকে একটা ফোঁটাও দুধ আসে নাই। যার কোলে মানুষ হবে তার বুকের মধ্যে আল্লাহ পাক দুধের ফ্যাক্টরি সৃষ্টি করে দিয়েছেন। এবার বলুন আমাদের রবকে দেখেছেন? আব্বুরা বলুন তো, ভূমিষ্ঠ হওয়ার থেকে এই পর্যন্ত যত অক্সিজেন গ্রহণ করলাম কে দিয়েছেন? হ্যাঁ, আচ্ছা বলুন তো, মাত্র মাত্র দশটা মিনিট আল্লাহ পাক যদি সিদ্ধান্ত নেন পৃথিবীতে অক্সিজেন বন্ধ রাখা হবে, কয় মিনিট? মাত্র দশ মিনিট। বলুন তো সারা পৃথিবীতে কোনো মানব কণ্ঠ শোনা যাবে, আওয়াজ শোনা যাবে? চুপচাপ। কয় মিনিট মাত্র? আল্লাহ পাক যদি সিদ্ধান্ত নেন এক সপ্তাহ পানি বন্ধ, টিউবওয়েলেও পাওয়া যাবে না, দোকানে বোতলও শুকনো, কয়দিন বলছি? এক সপ্তাহ। পৃথিবীতে কোনো আওয়াজ থাকবে মানুষের? দেখছেন অবস্থা। এই অক্সিজেন কে দিলেন? হ্যাঁ, পানি আমাদের রবকে। তা আমরা মুখে বলেছি খুশি, কাজের মাধ্যমে প্রমাণ করা লাগবে না? আচ্ছা, যদি প্রমাণ না করতে পারি সমস্যা আছে। আর একটু বলি, এই যে আমার নাম ইউনুস আহমাদ নামে প্রচার করলেন, মায়ের গর্ভে প্রথমে কি এত বড় একটা বডি ছিল নাকি? হ্যাঁ, এমন একটা পদার্থের মাধ্যমে শুরু হলো, চোখেও দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। মায়ের গর্ভে যখন কয়েকটা ফোঁটা বীর্য ঢুকেছিল, এক একটা ফোঁটা বীর্যের মধ্যে লক্ষ লক্ষ শুক্রাণু থাকে। কি থাকে? শুক্রাণু। অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। এইটা যখন মায়ের গর্ভে ঢোকে, আবার মায়ের গর্ভে অন্য একটা পদার্থ আছে, তাকে বলে ডিম্বাণু, তাও এত ছোট অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। আল্লাহ পাক যদি একটা সন্তান দিতে চান, এই যে লক্ষ লক্ষ শুক্রাণু ঢুকলো, ওই একটাই মাত্র বেঁচে থাকবে, সব মারা যাবে। দুইটা সন্তান দিতে চাইলে মাত্র দুইটা বেঁচে থাকবে। কার কুদরত দেখেছেন? আর শুক্রাণুকে আল্লাহ পাক এমন বুদ্ধি দান করেছেন যে ডিম্বাণু কোথায় আছে তার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। এই চেষ্টা করতে করতে সাক্ষাৎ হয়ে যায়। ওই তখন থেকে আমার আপনার বডি কিন্তু শুরু হলো, চোখেও দেখা যায় না। এই কয়েক মাস ওই অবস্থা থাকতে থাকতে হঠাৎ করে মা বুঝতে পেরেছে পেটের মধ্যে সন্তান নড়াচড়া শুরু করেছে। কয়েক মাসের মধ্যে একটা বডি হয়ে গেছে, কিন্তু তার মধ্যে তিনশত ষাটটা, কত? তিনশত ষাটটা হাড্ডির জোড়া হয়ে গেছে। জোড়া আছে না? আমার আঙ্গুলের মধ্যে আছে, কবজির মধ্যে, কনুর মধ্যে, মেরুদণ্ডে তিনশত ষাটটা হাড্ডির জোড়া মায়ের গর্ভের মধ্যে, পেটের মধ্যে। এখন মনের কাছে প্রশ্ন করে, এই হাড্ডি কোন জায়গার থেকে আমদানি হলো, কিভাবে জোড়া লাগলো? আমাদের রবকে জোরে বলা লাগবে।
শুধু তাই না, প্রত্যেকটা জোড়ায় জোড়াই আছে গ্রিস, আল্লাহ পাক কুদরত গ্রিস সেট করে দিয়েছেন। দেখবেন মানুষ তো জবাই করতে পারবেন না, মুরগি জবাই করে দেখবেন প্রত্যেকটা জোড়া জোড়া লালা জাতীয় পদার্থ আছে, আছে না? সুন্দরভাবে যাতে নড়াচড়া করতে পারে। মনের কাছে প্রশ্ন করুন, এই গ্রিস কোন জায়গা থেকে আমদানি হলো? একটা গাড়ির গ্রিস এই দু এক মাস পরে চেঞ্জ করা লাগে, কিন্তু মানব দেহের মধ্যে যে গ্রিজ আল্লাহ পাক সেট করেছেন, পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছরের মধ্যে একবারও পরিবর্তন করা লাগে না। আমাদের রব কি দেখেছেন? এই যে আমার দিকে আপনারা তাকিয়ে আছেন, চোখ আছে নাকি বিভিন্ন রঙের, মাঝখানে কিন্তু বেশি কালো নাকি? এই যে একটা ফোঁটা কালো পানি, একটু মনের কাছে প্রশ্ন করেন, এই পানি কোন জায়গা থেকে আমদানি হলো, ঢুকলো কোন পথে? আমাদের রব কি ওই কালো পানিটুকু বের করে ফেললে গোটা জগৎ অন্ধকার হয়ে যায়। কেউ কেউ বলে সত্তর হাজার পর্দা আছে চোখে, কত? সত্তর হাজার। তো এইখানে ঢুকলো কোন পথে, আমদানি হলো কোন জায়গার থেকে? আমাদের রব কি দেখছেন? তাকে খুশি করা লাগবে। আর একটু বলি, রবকে চিনতে হলে তো অনেক কথা অল্প সময় বলা যাবে না। আব্বুরা, আমরা আকাশের দিকে রাত্রবেলা তাকালে অনেক নক্ষত্র দেখতে পাই না? হ্যাঁ। আচ্ছা, আমরা যে পৃথিবীতে বসবাস করছি, কয়টা রাষ্ট্র আছে? দুইশত আঠাশটা রাষ্ট্র নাকি? দুইশত আঠাশটা। তার মধ্যে বাংলাদেশ খুব একটা বড় রাষ্ট্র নাকি? হ্যাঁ, ছোট্ট। দেখেন আঙ্গুলটাও বসতে চায় না ম্যাপে। দুইশত আঠাশটা রাষ্ট্র নিয়ে পৃথিবী। এবার এই যে পৃথিবীর তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যাবে, সূর্যটা তত বড় হবে। তেরো লক্ষ পৃথিবীর সমান কি সূর্যটা। এখন বিজ্ঞানীরা বিভিন্ন প্রযুক্তি দিয়ে আবিষ্কার করছে, আকাশে একটা বড় তারকা আছে, তার নাম হলো ব্যাটেল জুইস। বিজ্ঞানীরা বলতেছে তেত্রিশ কোটি, কত আবার বলে তেত্রিশ কোটি সূর্য এক জায়গা করলে যা হবে, ওই ব্যাটেল জুইস ওই নক্ষত্র এত বড়। চিন্তা করেছেন কখনো? আরো নক্ষত্র আছে, প্রক্সিমা সেন্টাই, আলফা সেন্টাই, এগুলো বড় বড় নক্ষত্র। বিজ্ঞানীরা সর্বশেষ আবিষ্কার করে বলছে আমাদের গ্যালাক্সিতে, গ্যালাক্সি মানে কি, কোটি কোটি তারকা নিয়ে একটা গ্যালাক্সি হয়। বলছে আমাদের গ্যালাক্সিতে পাঁচশত বিলিয়ন, এক এক বিলিয়নে কত? একশো কোটি, পাঁচশত বিলিয়ন তারকা দিয়ে একটা গ্যালাক্সি তৈরি হয়। আর এই কোটি কোটি গ্যালাক্সি নিয়ে মহাকাশ আল্লাহ পাক সৃষ্টি করেছে। এখন চিন্তা করেন তো, আমাদের রবকে তার কুদরতি হাতে কত ক্ষমতা, কত বল, কত শক্তি, এইটা যারা ভাবে না, চিন্তা করে না, তারাই হয় বেপরোয়া। কথা ঠিক না বেঠিক?
বলবেন এত বড় তা ছোট্ট দেখি কেন? আচ্ছা বলুন তো আব্বুরা, এই প্লেন আমরা নিচে যা দেখি এয়ারপোর্টে, উপরে গেলে এরকম দেখায় নাকি? হ্যাঁ, ছোট্ট ছোট্ট দেখায় নাকি? আর এর উপরে গেলে আর দেখাই যায় না। তা আমাদের সবচেয়ে নিকটতম তারকা যেটা, এর নাম হচ্ছে প্রক্সিমা সেন্টাই। তা বিজ্ঞানীরা আবিষ্কার করে বলতেছে যে এটা সবচেয়ে নিকটে হলেও এর দূরত্ব এত দূর, এই যে আকাশযান চাঁদে গিয়েছিল না, অ্যাপোলো এগারো শুনেছেন না, মনে আছে তো? অ্যাপোলো এগারো, ওরা সেকেন্ডে চলে এগারো কিলোমিটার। কত? এক সেকেন্ড মানে এক দুই বলতে বলতে এগারো কিলোমিটার। আর এক এক মিনিটে ছয়শত ষাট কিলোমিটার, এক ঘন্টায় যায় উনচল্লিশ হাজার কিলোমিটার। কত? এক ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার। এখন বিজ্ঞানীরা বলতে চায় এই রকেটটা যদি ইঞ্জিন বিকল না হয়, নষ্ট না হয়, আর মানুষ যদি লক্ষ লক্ষ বছর হায়াত পায়, তাহলে ওই সবচেয়ে নিকটতম তারকায় পৌঁছাতে লাগবে অ্যাপোলো এগারো এক লক্ষ পনেরো হাজার বছর। আমাদের রব কি দেখেছেন অবস্থা? আর যারা বেপরোয়া নাফরমানি করতেছে, কার সাথে বিয়াদবি করতেছে? আচ্ছা, আল্লাহর সঙ্গে বিয়াদবি করলে পরিণতি আছে না? একটু জোরে বলেন আব্বুরা। পরপার একটা ঠিকানা আছে নাকি? সেই ঠিকানার নাম বলেন। পরপারে জান্নাত না জাহান্নাম আছে? খুব আরামের জায়গা, মজার জায়গা, শান্তির জায়গা, নাকি কষ্টের জায়গা? একটু উদাহরণ দিই, সময় কিন্তু প্রায় শেষ। একটু উদাহরণ দিই। একটা লোহার রড দেন, কি বললাম? লোহার রড। আচ্ছা, বেশি তাপ দিতে দিতে রংটা কি হবে? লাল হবে। রাখেন স্টেজের পাশে। আর এক পাশে এক কোটি টাকার বান্ডেল রাখেন, এক বস্তা। কত টাকা? এক কোটি টাকা। এবার মাইকে ঘোষণা দেন, এই যে লাল টকটকে লোহার রডটা মাত্র পাঁচটা মিনিট ধরে রাখতে পারলে এক কোটি টাকা দেওয়া হবে। আপনারা কয়জন পাওয়া যাবে? আপনাদের মধ্যে পারবেন না? এক কোটি টাকা পারবেন না? এবার টাইম কমিয়ে দেওয়া হলো এক মিনিট, পারবেন না? একজনও পাওয়া যাবে না। আব্বুর এবার মনের কাছে প্রশ্ন করুন, দুনিয়ার সামান্য আগুন একটা মিনিট সহ্য করতে পারলাম না, আর যে জাহান্নামের আগুন, পাথর দিয়ে জ্বালানো আগুন, জ্বালাতে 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 অমাবস্যার অন্ধকারের থেকে অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। যে জাহান্নামের আগুনের কথা আল্লাহ পাক বলছেন না, সাআতাল লিশ-শাওয়া, জাহান্নামের আগুন গায়ে লাগবার সাথে সাথে গায়ের চামড়া খুলে খুলে পড়তে থাকবে। একবার দুইবার নয়, হাজার হাজার লক্ষ লক্ষ বার। আল্লাহ পাকের কালামের কথা বিশ্বাস হয় কিনা? সহ্য করে পারা যাবে নাকি? এই জন্য আল্লাহ পাকের আমরা পেয়ে খুশি, তাকে খুশি করা লাগবে, তাকে অখুশি করা যাবে না। সময় তো শেষ, আরও দুইটা বাক্য রয়ে গেছে, তাহলে যদি পরে সুযোগ হয় ইনশাল্লাহ। টাইম শেষ হয়ে গেছে না? আবার হুজুর তো আসছেন না?
ও পৌঁছাননি না? তাহলে পৌঁছালে আমাকে ইশারা দিয়ে না, দুইটা বাক্য রয়ে গেছে, তাহলে সংক্ষেপ করি না। দ্বিতীয় বাক্য কি মনে আছে? অবিল ইসলামে মাস আবার বলে ওই কথা কি মনে আছে? এই তিনটা বাক্য যারা হক আদায় করে পড়বে আল্লাহ পাক তাদেরকে জান্নাতে নিশ্চয়তা দান করেছেন, জান্নাতে যাবে। আপনার পারলে ফজরবার তিনবার আর মাগরিববার তিনবার পড়বেন। দ্বিতীয় বাক্য কি? অবিল ইসলামে দিন। আব্বুর, আমাদের জীবন আদর্শ ইসলাম, এটা পেয়ে আমরা খুশি না? খুশি নাকি? আবার হাত উঁচু করে দেখাতে হবে। ইসলাম আমাদের জীবন ব্যবস্থা, খুশি মাশাআল্লাহ। তাহলে অনেক মানুষ আছে ইসলামের পরে বিরক্ত আছে না? দেখছেন সমস্যা। আমরা খুশি, তারপরে খুশি তো প্রমাণ কি? ইসলাম অনুযায়ী আমাদের জিন্দেগি গঠন করতে হবে। কি বলেন? আমি একটু আমলের কথা না বলে পারছি না। আব্বুরা বলুন তো, কিয়ামতের ময়দানে ইমানের পরেই প্রথম কোন আমলের প্রশ্ন করা হবে? আবার বলেন। আচ্ছা, নামাজ কি অপকারী না উপকারী? হ্যাঁ, বিশ্বাস যদি না হয় দেখবেন চরম টেনশন পেরেশানির সময় অজু করে দুই রাকাত নামাজ পড়বেন, দেখবেন টেনশন চলে গেছে। কি বলেন? আরও উপকার আছে, দেখবেন আরও উপকার। আচ্ছা বলুন তো, নামাজ কি অপকারী না উপকারী? নামাজের মধ্যে মহাসম্পদ আছে না? এই মাঝে মধ্যে দেখাই, শোনাই, আবার দেখাই। আজকে একটু দেখাবো, দেখাবো নাকি? দেখার পরও বিশ্বাস না করলে আমরা মনে করব তার এক জায়গায় আগুন লেগে গেছে, সেই জায়গাটার নাম কি? কপাল পুড়ে গেছে। আব্বুরা, নামাজের মধ্যে কিছু আছে কিনা একটু দেখানোর জন্যে দুইজন যুবক আমাকে দিবেন। কয়জন? একজন হতে হবে পাক্কা নামাজি, আরেকজন হতে হবে কাট্টা বেনামাজি। কয়জন হলো? প্রথমজন কি পাক্কা, দ্বিতীয়জন কাট্টা বেনামাজি। দুইজনকে স্টেজে দাঁড় করান। মধ্যখান থেকে একজন বুদ্ধিমান মোমিন ভাইকে বলেন, ভাইয়ান, এদের কাউকে আপনি চিনেন কিনা? বলে, তা তো চিনি না ভাইজান। এরপরও একজন পাক্কা নামাজি আছে, আর একজন কাট্টা বেনামাজি, পার্থক্য করে দেখাতে পারবেন? মোমেন হলে কি বলে? ইনশাল্লাহ চেষ্টা করলে হয়তো পারবো, ইনশাল্লাহ বলবে নাকি? এবার দেখবেন এক কদম দুই কদম করতে করতে স্টেজের পাশে আসবে, ওদের হাতের দিকে তাকাবে না, পায়ের দিকে তাকাবে না, পোশাকের দিকে তাকাবে না, বারবার বারবার করে দুইজনের চেহারার দিকে নজর করা শুরু করে দিবি। কয়েক সেকেন্ড নজর করবার পর একজনের হাত ধরে বলবে, ইনশাআল্লাহ এই ছেলেটা পাক্কা নামাজি। আবার প্রশ্ন করবেন, চিনেন না? আন্দাজে বললেন। এখন বলবে চিনিও না, আবার আন্দাজেও কিন্তু বলি না। তোমরা কেন দেখো না এই ছেলের চেহারা একটা নুরানি আভা দেখা যায়? একবারে চিন্তা করেছে, একই বাজারে বাজার করলো, একই সূর্যের তাপ করলো, একই অক্সিজেন গ্রহণ করলো, এই ছেলের চেহারায় নুরানি আভা কেন ফুটে উঠলো? আমার উস্তাদ বলেছিলেন, কেউ যদি আল্লাহ পাককে সিজদা দেয়, কাকে?
কেমন যেন আল্লাহ পাক ওর কপালের নিচে একটা নূরের রুমাল বিছিয়ে দিয়ে থাকেন। নূরের রুমালের উপরে সিজদা দিতে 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 কলবখানা আলোকিত হয়। শুধু তাই না, চেহারা একটা নুরানি আবাহ দেখা যায় কি যায় না? আমি একটা দেখালাম, আপনার একটা দেখান। আচ্ছা বুড়া, এইখানে এই এলাকায় মাঝে মধ্যে শোক সংবাদ প্রচার হয় না? হয় নাকি? আচ্ছা, নামাজিও মারা যায়, বেনামাজিও মারা যায়। হক হালের জবাব দিন, মিথ্যা জবাব দিবেন না। আবুরা বলুন তো, পাক্কা নামাজি ছেলেটা ইন্তিকালের পর আগে যে চেহারা ছিল, ইন্তিকালের পর চেহারা আরো উজ্জ্বল হতে দেখা যায় কি যায় না? কয়টা অস্বীকার করবেন? আরো দেখবেন যারা সুন্নাতের উপরে জিন্দিগি যাপন করে, জিকির আজগার, তাহাজ্জুদ আদায় ইত্যাদি করে, দেখবেন ইন্তিকালের পর চেহারার দিকে তাকালে মুসকি মুসকি হাসি হাসি মনে হয়। তাহলে নামাজের মধ্যে কিছু আছে কিনা? তো দুনিয়া থাকলে কবরও তো থাকবে, কি বলেন? কিয়ামতের ময়দানও থাকবে, ডাইন হাতে আমল নামা পাবে, ফুলসিরাত বিজলির আকারে পার হবে, অবশেষে বিনা হিসেবে জান্নাতে যাবে। আচ্ছা আব্বুরা, বিনা হিসেবে জান্নাতে যেতে চাই না? আমার কিন্তু মন চায় যে বিনা হিসেবে জান্নাতে যেতে পারতাম। আপনাদের মন চায় নাকি? কার কার মন চায় দেখেন না? খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো একটু দোয়া করতে মন চাচ্ছে আপনাদের জন্যে, আমার জন্য আমি দোয়া করবো যে পাক্কা নামাজি হয়ে যেন কবরে যেতে পারি, এমনটা সিদ্ধান্ত নেওয়া যায় না? হ্যাঁ, তাহলে কিন্তু ইসলাম যে আমার জীবন আদর্শ, এটা মানা হবে নাকি? তাই একটু যদি হিম্মত হয় হাত উঁচু করতে বলবো না, আপনার লজ্জা পাইতে পারেন কেউ কেউ, কোনো সংকোচ নাই। শুধু যারা সিদ্ধান্ত নিয়েছেন পাক্কা নামাজি হয়ে কবর যাওয়ার সাধ্যমতো চেষ্টা করবো, অন্তত মুখে একবার আল্লাহু আকবার বলতে পারবেন না? জোরে জোরে চেষ্টা করবেন না? খুশি হয়েছি। তাহলে ইসলামের ইসলাম নামে জীবন আদর্শ আমরা পুরোপুরি মেনে চলবো। ফাঁকে মেয়ের কথা, মেয়েদের কথা বলতেছি না, কিন্তু অনেকক্ষণ একটু ওদের কথা বলি, বলবো নাকি? আব্বুরা পর্দার কথা একটু বলি। আচ্ছা, মেয়েরা পর্দা করলে এটা কি উপকারী না অপকারী? হ্যাঁ, মেয়েরা শোনে এবার, মেয়েরা শোনো, আমার ভাইরা ছেলেরাও শুনবে সাথে। মেয়েরা শোনো, তোমাদের জন্য বলছি, খাস পর্দা যারা মেনে চলে দেখবেন, ও গরিবের ঘরের বউ হোক, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা কুলি শ্রমিক বউ হোক, দেখবেন আল্লাহ পাক ওই ঘরে এমন এমন সন্তান দান করেন, কেউ হাফেজ হয়ে যায়, মাওলানা হয়ে যায়, মুফতি হয়ে যায়, মুহাদ্দিস হয়, হয় কি হয় না? কিন্তু আসলে বাজারে যারা উলঙ্গ অবস্থায় চলাফেরা করে তাদের চিত্র ভিন্ন হয়, কথা ঠিক না? একটা মেয়ের কথা বলছি, মেয়েদের উদ্দেশ্যে একটা মেয়ের কথা বলছি, তোমরা শোনো মেয়েরা, আল্লাহ পাক দুনিয়াতে কি সম্পদ দান করেন। একটা মেয়ের কথা বলবো, বইতে পাওয়া যাবে না, ইতিহাসের পাতা পাওয়া যাবে না, কোনো জীবনী গ্রন্থে পাওয়া যাবে না। ওই মহিলা মানে এখনো বেঁচে আছে সম্ভবত। ওই মেয়েটা প্রথম থেকেই খাস পর্দা মেনে চলত, স্বামীর খেদমত এমনই করত, বেঁচে থাকলে এখনো করে, যে নিজের মাথার চুল দিয়ে স্বামীর জুতা পরিষ্কার করে দিয়ে নিজেকে ধন্য মনে করে। কিছু মেয়ে আছে না সমাজে? আছে, দেখবেন আছে দিনদার যারা, তারা কিন্তু এগুলো দেখে। আর যেখানে দিন নাই সেখানে দেখবেন উস্কো শুষ্ক অবস্থায় চলে। তো ওই মেয়েটার মনে একটা পিপাসা আল্লাহ পাক দান করলেন, আল্লাহ পাক আমাকে যদি সন্তান দান করেন তাকে মাদ্রাসায় পড়িয়ে হাফেজ বানাবো, আলেম বানাবো। এরকম আছে না? আমি এতদিন পর্যন্ত যাচাই করেছি পুরুষের থেকে মেয়েদের আগ্রহ বেশি, তা হাফেজের মা হতে পারতাম, আছে না? ব্যাস, এই যে নিয়াতটা করলো, ও নিয়াত কি খারাপ না ভালো? হ্যাঁ, কম ভালো না বেশি ভালো? এই নিয়াত করতেছে আমল পুরাপুরি। আল্লাহ পাক তার গর্ভে একটা সন্তান দান করলেন, আগের থেকে আমল আরো বাড়িয়ে দিয়েছে। এক রাত্রে স্বপ্ন দেখে একটা মজলিস, এই যেমন আমরা একটা মজলিস কায়েম করেছি, ওই মজলিসের প্রধান অতিথিকে, তার নাম আপনারা সবাই জানেন, বলবো নাকি? তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মহিলা দেখছে গর্ভের সন্তান এখন তার কোলে, আর মহিলা দেখতেছে ওই সন্তানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করছেন, সাহাবা একরাম তারাও হাত তুলেছেন। মহিলা দেখেছে আমি সুযোগ ছাড়বো না, সেও হাত তুলেছে, দোয়া করলেন স্বপ্নের মধ্যে। এমন স্বপ্ন দেখার পরে মেয়েটার অবস্থা কি হতে পারে? আমল আরো বাড়িয়ে দিয়েছে। সর্বশেষ ঘটনা বলি, ওই সন্তান দুনিয়া আসবার আগে আবার ওই মহিলা স্বপ্ন দেখতেছে যে সন্তান তো এখনো গর্ভে, সে দেখতেছে সামনে এসে কথাবার্তা বলা শুরু করছে মায়ের সাথে। কিছুক্ষণ কথাবার্তা বলার পর এখন রওনা করেছে পশ্চিম দিকে। যাওয়ার সময় বলতেছে, মা আমি কয়েকদিন পরে আসতেছি, আমি শবে বরাতের আগে আসতেছি। এমন স্বপ্ন দেখলে মেয়েটার কি অবস্থা হতে পারে? অপেক্ষা করতেছে, ঠিক শবে বরাতের কয়েকদিন আগে একটা পুত্র সন্তান আল্লাহ পাক দান করলেন। আশ্চর্য, একটু মুখটা ফুটেছে, তার জবানে জিকির, একটু কথাবার্তা বলতে পারে, বলে মা আমি হাফেজ হব, মাদ্রাসায় পড়বো। আছে না অনেকের ঘরে এরকম সিস্টেম দেখা যায়। ব্যাস মাদ্রাসা ভর্তি করে দিল, নাজেরা শুরু হলো, হেফজ ধরে ধরে দিল, ধরিয়ে দিল। এরপরে অল্প কিছুদিনের মধ্যে ত্রিশ পারা কোরআন পাকের হাফেজ হয়ে গেল। মা বাবা তারা চিন্তা করছে তাকে আলেমও বানাতে হবে। বাংলাদেশে বড় বড় প্রখ্যাত মাদ্রাসায় পড়ানোর পর শেষ পর্যন্ত মাওলানা হয়ে নিজে মাদ্রাসা প্রতিষ্ঠা করে এখন সে মহতামের দায়িত্ব পালন করতেছে। আব্বুরা কি জন্যে বললাম, এই যে মেয়েটা খাস পর্দা মেনে চলেছিল, স্বামীর খেদমত করলো, বেয়াদবি করলো না, তার কি লস হয়েছে না লাভ হয়েছে? একটা সন্তানের উসিলায় কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ হাফেজ আলেম হতে পারে কি পারে না? মাদ্রাসার মহতাবে ওখান থেকে অনেক হাফেজ হবে, মাওলানা হবে আস্তে আস্তে, আর তারাও মাদ্রাসা করবে। তাহলে বোঝা গেল একটা মেয়ের উসিলায় এমন সন্তান দুনিয়াতে আসবে, ওই সন্তানের উসিলায় লক্ষ লক্ষ আলেম পয়দা হয়ে যেতে পারে। কি বলেন? মেয়েদের উদ্দেশ্যে বললাম, যদি বিশ্বাস করে থাকো পর্দা করলে লাভ হবে, তাহলে পর্দা করবা, ওদের কথা শুনবা না। আছে একদল বুদ্ধিজীবী বলে এটা বিজ্ঞানের যুগ, কম্পিউটারের যুগ, মডার্ন যুগ, অত্যাধুনিক যুগ, এই যুগে নাকি কোরআনের বিধান চলে না। নাউজুবিল্লাহ বললেন না যে? আরেকবার বলা যাবে না? আমি আপনাদের ইমানি চেতনা সম্পর্কে স্পষ্ট হতে চাই, যুগ যাই হোক না কেন কোরআন চলবে কি চলবে না? আংশিক চলবে না পুরোপুরি চলবে? ওদের কপালে আগুন লাগতেই পারে, এই জন্য তো আমরা স্বেচ্ছায় আমাদের কপালে আগুন লাগাতে পারি না। কথা ঠিক না বেঠিক? যে সকল মেয়েরা আমার কপালে আগুন লাগাতে চাও না, বিশ্বাস যদি হয়ে থাকে খাস পর্দা করে চলবা, দেখবা কত শান্তি আল্লাহ পাক দান করেন। তোমার স্বামী তোমার জন্য দোয়া করবে, মুরব্বীরা দোয়া করবে, তোমাকে এমন সন্তান আল্লাহ পাক দান করবেন যার উসিলায় জগৎ আলোকিত হয়ে যাবে। বাক্য কিন্তু দুইটা হয়ে গেল, শেষ করে কাছে কাছে না, বাক্য কিন্তু আরেকটা রয়ে গেছে, মনে আছে নাকি? একটা তো বললাম রদিতু বিল্লাহি রব্বান, এরপর কি বলেছিলাম অবিল ইসলামে দিন। এটা নিয়ে অনেক আলোচনা, এটা কি আমি এক দুই দিনে শেষ করতে পারবো নাকি? অনেক আলোচনা, সংক্ষেপ করলাম। শেষটা বলুন তো, আবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। আবার বলেন আবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। ফজর বাদ কয়বার পড়বেন? তিনবার। মাগরিব বাদ, আর যখনই মনে এসে পড়বেন, যেহেতু জান্নাতে নিশ্চয়তা দেওয়া হয়েছে, আর এর সাথে আমল মেলাবেন। শেষে কি? আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রসুল পেয়ে কি আমরা খুশি নাকি? এবার হাত উঁচু করা লাগবে। আচ্ছা, এই জন্য আমরা গর্ব সহকারে বলি কি, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী, তোমার নেতা আমার নেতা। আবার আসতে যে বললেন তোমার নেতা আমার নেতা।